আসসালামু আলাইকুম, আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Realty Reviews. আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি গাড়ির শোরুমে চলে আসলাম, যেটি ঢাকার মোহাম্মদপুর বেড়িবাঁধে শিকদার মেডিকেলের খুব কাছে অবস্থিত Shah Ali Car Centre. আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর পরিচ্ছন্ন গোছানো একটি গাড়ির শোরুম। দীর্ঘদিন ধরে তারা গাড়ির ব্যবসা করতেছে এবং এখানকার আদি শোরুম বলা চলে, অনেক পুরাতন একটি শোরুম। চলুন আজকে এই শোরুমটি ঘুরে দেখি এবং কি কি ধরনের গাড়ি এখানে আছে সে সম্পর্কে কথা বলছি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে Shah Ali Car Centre, এটা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন আমাদেরকে।
Shah Ali Car Centre সম্বন্ধে তো আসলে ওরকম ভাবে বলার কিছু নেই। এই প্রতিষ্ঠানটা তো অনেক পুরনো। Shah Ali Car Centre নামে অনেকেই চিনে জানে। আর এই বেরিবাদে এই প্রতিষ্ঠানটা সবার আগে, অনেক আমার আগে কেউ নাই, এখন তো অনেক আছে। ঢাকা উদ্যান থেকে শুরু করে গাবতলী থেকে শুরু করে বাবুবাজার পর্যন্ত অনেক, কিন্তু আমারটাই প্রথম। উনিশশো উনআশি সাল থেকে শুরু আমার এই পথ চলাটা।
আচ্ছা, দীর্ঘদিনের পথ চলা।
জি, এক সময় তো শুরু করছি পুরানটা দিয়ে, নতুন পুরাতন মিলেই করতেছি। আলহামদুলিল্লাহ সততার সাথে আছি। Shah Ali Car Centre টা সততা এবং সুনামের সাথে এখনো আছে ইনশাল্লাহ মার্কেটে।
এমনিতেই যেহেতু পুরাতন গাড়ি অনেক সেল হয়, যারা গাড়ি মানে কিনতে আসে তারা এমনি এটা টেস্ট ড্রাইভ বা সঠিক সবকিছু দেখতে পারে তো এখানে?
আমার এখানে প্রথম কন্ডিশন হচ্ছে প্রায় সাত আট মাস হয়েছে আমি এক দামে গাড়িগুলো সেল করি Shah Ali Car Centre. তো এইটা আমার প্রথম কন্ডিশন হচ্ছে দামে হলে গাড়িটা দেখবে, চালাবে, বুঝবে, জানবে, তারপরে গাড়িটা নেবে। মালিকানাটা খরচ ক্রেতার, মালিকানাটা বাধ্যতামূলক, মালিকানা ছাড়া কোনো গাড়ি ডেলিভারি দেয় না। আর কাজ কাম বলতে গেলে অবশ্যই গাড়ি একবার না দশবার দেখবে এবং তার চয়েস মতো যে কোনো জায়গা থেকে টেস্ট করে নিতে পারবে গাড়ি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু গাড়ির প্রবলেমগুলো আমি সলভ করে দিয়েই সেল করে থাকি, এক দামে করি, গাড়ির কোনো প্রবলেম থাকলে সেগুলা সলভ করে দিয়েই আমি ডেলিভারি দেবো কাস্টমারকে। আমার ক্লায়েন্টদের প্রথম অধিকার বা আমার দিক থেকে এটা বলা, গাড়িটা টেস্ট ড্রাইভে যাবে, টেস্ট করবে, কোনো ইঞ্জিনিয়ার থাকলে তাদেরকে দেখাবে, না বানার মতো অনেক জায়গা আছে চেক করার মতো, সেসব জায়গা চেক করেই ডেলিভারি নেবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি গাড়ির কোনো প্রবলেম থাকলে প্রবলেমগুলো সলভ করেই গাড়িটা ডেলিভারি দিই।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটা বড় দিক। আর অনারশিপ যেটা অবশ্যই বাধ্যতামূলক সেটা চেঞ্জ করে নিতে হবে, খরচ কাস্টমারের দায়িত্ব আমার, মালিকানা চেঞ্জ ছাড়া আমি কোনো গাড়ি ডেলিভারি দিই না।
এক্ষেত্রে কতটুকু সময় লাগে মালিকানা চেঞ্জ?
সময় লাগবে, এটা ফার্স্ট আওয়ারে পেমেন্ট করলে উনি বিকালের মধ্যে পেয়ে যাবে, নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো একটু লোকেশনটা যদি আমাদের বলে দিতেন।
আমাদের লোকেশনটা হচ্ছে রায়ের বাজার শিকদার মেডিকেল কলেজের উত্তর পাশেই প্রতিষ্ঠানটা, দুইশো পঁচানব্বই বা জ Shah Ali Car Centre. এটার উল্টা দিকে আছে পাবলিক স্কুল অ্যান্ড কলেজের একটা সাইনবোর্ড, তার উল্টা দিকেই বিপরীত, একদম বেরিবাদে অ্যাটাচড।
আচ্ছা ঠিক আছে, একটু আপনার নাম্বারটি যদি একটু দিয়ে দিতেন।
আমার নাম্বারটা হচ্ছে, যদিও অনলাইনে ঢুকলে পাবে, তারপর বলে দিচ্ছি, zero one eight one double nine six one double two one.
তো ঠিক আছে বন্ধুরা, আপনাদেরকে দেখালাম যে Shah Ali Car Centre, সেটি আপনারা খুব সহজেই গুগল ম্যাপেও এটি পেয়ে যাবেন, শিকদার মেডিকেলের ঠিক। আরেকটা কথা এখানে বলতে চাই, যদি আপনারা বিশেষ করে শিক্ষণ বা হাজারীবাগ থেকে আসতে চান তাহলে বাম পাশ ধরে বেড়িবাঁধ ধরে আপনারা হাতের বাম পাশে পেয়ে যাবেন। আর যদি ঠিক মোহাম্মদপুর থেকে আসেন তাহলে আপনার রায়ের বাজার বা বুদ্ধিজীবী কবরস্থান পার হয়েই হাতের ডান পাশেই এই গাড়ির শোরুমটি পেয়ে যাবেন। খুবই সুন্দর একটি গাড়ির শোরুম এবং এখানে খুব ভালো ভালো গাড়ি আছে। এখানকার প্রচুর পরিমাণ রিভিউ আছে এবং আপনারা দেখতে পারেন পজিটিভ রিভিউ। যারা এখান থেকে গাড়ি কিনেন তাদের সঙ্গেও কথা বলতে পারেন এবং কিনে আপনারা সাধ্যমতো আপনার সাধ্যের মধ্যে যে গাড়িটি আছে সেটা এখান থেকে চেক করে তারপরে নিতে পারবেন। আশা করি ভালো লাগবে আপনাদের এই শোরুমটি এবং গাড়ি কেনার জন্য একটি ভালো পরামর্শ এখান থেকে পাবেন সেই প্রত্যাশা করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা।
আপনার প্রপার্টি আপনি বেচুন।
ন্যায্য মূল্য ঘর তুলুন।
সার্বিক সহযোগিতায় আমরা আছি আপনার পাশে। Realty Reviews.